বানাবো পেঁয়াজকলি, বিনস আর মটরশুঁটি দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে ঝোল বানাবো। হ্যাঁ, প্রথমে কড়াই থেকে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেলে এবার দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করবো। দেবো আদা বাটা, তিনটে কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো আদা বাটা, আদা বাটা দেবো, হলুদ দিলাম, পেঁয়াজ পেঁয়াজ বাটাটা লাল লাল হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নেড়ে এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করবো। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে এটাকে একটু গুলিয়ে নেবো। ঝাল যে যেমন খাবে সেরকম পরিমাণ মতন দেবে। দিয়ে এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দেবো। এবার মশলাটাকে একটু ভালো করে কষাবো। দিয়ে গেছে। এবার সবজিগুলো সব ঢেলে দেবো এর মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করবো। এবার আন্দাজ মতো নুন দেবো, একটু সামান্য চিনি দেবো, একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার নাড়াচাড়া করে একটু কষানো হয়ে গেলে তারপরে জল ঢেলে দেবো। হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। আর একটু মনে হয় জল লাগবে। এবার তরকারিটা একটু ফুটলে তারপর মাছগুলো দিয়ে তারপর নামিয়ে নেবো। একটু ফোটার পর ঝোলগুলো ঝোলটা ফুটে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার একটু ফুটে গেলে তারপর নামিয়ে নেবো। ঢাকা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এই দেখো ঝোলটা দেখেছো কত সুন্দর কালারটা হয়েছে।